আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আরে ছেলে শুনলে বাবার কথা ভুইলা, মায়ের কথা ভুইলা কালেমা বইরা মুসলমান হয়ে যায়। আরে হাজার হাজার মানুষগুলি জমায়েত হয়ে গেছে। এক মুনাফিক, আরে কাটটা কাফের বেঈমান যায়া আল্লাহর নবীর বিরুদ্ধে আবু জেহেলের বাড়িতে খবর দিছে, আবু জেহেল আপনি আর কতকাল বইসা থাকবেন? আব্দুল্লাহ বলা মুহাম্মদ কোরআনের তেলাওয়াত কইরা আর কোরআনের দাওয়াত নিয়া দলে দলে মানুষগুলি মুসলমান কইরা দিতেছে। আরে লাত এবং উজ্জা হবল ঠাকুর I I মক্কার ভিতরে তিনশো ষাটখানা মূর্তি দেব দেবীর বিরুদ্ধে কথা বলে, আপনি অ্যাকশন না নিলে তাহলে দলে দলে মক্কার মানুষগুলি মুসলমান হয়ে যাবে, আপনার প্রেসিডেন্টগিরি থাকবে না, মক্কায় ওই আপত্তলি ধর্ম বলতে কিছুই থাকবে না। এখন তো অবস্থায় আবু জেহেল কয়, রে কি রে, ঠিক নাকি? মাথা গরম হয়ে গেছে গা। ও চাবুকটা লইয়া এই ভোলা রে ও বেড়া বিয়া তাড়াতাড়ি আয়, ভোলাগুলি কই আমার বেটারা, চাবুকটা লইয়া তাড়াতাড়ি আ। ঘোড়ার মধ্যে ফাল দেওয়া উঠছে মক্কার প্রেসিডেন্ট। যায় দেখে আল্লাহর নবী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে মানব সমাজ, আমি তোমাদের সকলের রাসূল। কার তরফ থেকে আসছে জানো? জানো? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। ওই আল্লাহ যিনি সব কিছুর রাজত্ব, সবার উপরে তিনার রাজত্ব, তিনি সব কিছুর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সমস্ত ক্ষমতার মালিক, রাজত্বর মালিক, যিনি জীবন দান করেন, যিনি মৃত্যু দান করেন, ওই আল্লাহ যার কোনো অংশীদার নাই। মারে রে পাথর কান্দে আসমান জমিন হায় আল্লাহ। নবীর দুঃখে আসমানে ফেরেশতারা, জমিনে ফেরেশতারা কাঁদতেছে, জমিন আসমান পর্যন্ত। চাচা কি করতেছে শুনেন। কাঁদিয়া বলিলেন আমির হামজা, কি হলো ভাতিজা বলো না আমার তুমি দাও চিনাইয়া, নাম নিশান তার মাটিতে মিশাই। মারহাবা। এখন নবী আমার কি বলে? বলিলেন নবীজি সজলনে তীরেতে, সমস্ত শরীর ব্যথায় জর্জরিত হচ্ছে, কাতরাচ্ছে, জ্বলতেছে, চামড়াগুলি ছিঁড়ে ফেলাইছে, জ্বলতেছে। বলিলেন নবীজি সজলনে তীরেতে, যদিও ব্যথা লাগিয়ে থাকে, ও চাচা আহারে, ও চাচা ফুঁকে দাও গো কালে মাতাই এতিম ভাতি যার জখম জালায়। মারহাবা বলেন। ও চাচা, আমার শরীর জ্বলতেছে, আপনি আপনার জবান থেকে একটু তাওহীদের কালেমা কালেমা তাই পরে আমার আপনার জবান দিয়ে আমার শরীর দিয়ে ফুটকার করে দেন। সুবহান। ও চাচা ফুকে দাও গো কালেমা তাইব, এতিম ভাতি যার জখম জালায়। বলিলেন নবীজি সজলনে তীরেতে, যদিও ব্যথা লাগিয়ে থাকে, ও চাচা ফুকে দাও গো কালেমা তাইব, এতিম ভাতি যার জখম জালায়। আল্লাহু আকবার। কালেমা পড়ছে আজকে, কালেমা পড়া তা ওই কালেমা তৈয়বের নবীজির শরীরে মাথার মধ্যে ফুৎকার করতে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী চাচা আমির হামজা জড়া দইরা বলে, বেটা আমার বুকে আজকে থেকে বাবার ভূমিকা পালন করব। আমি মক্কা মদিনার ভিতরে তোমারে যদি কেউ মারে আমি তোমার পাশে দাঁড়ায়া যাইব। ও ভাতিজা, আমি ওয়াদা দিলাম, আমি আমার জীবনের চেয়ে তোমার বেশি ভালোবাসব। ও ভাতিজা, তোমারে একা সাইরা দিব না। ও ভাতিজা, আমার বুকে আসো, আমার জীবনের চেয়ে তোমারে বেশি ভালোবাসব।
আল্লাহ আল্লাহ, সারা মদিনায় খবর হয়ে গেল, কে যেন বলে মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ। এই আওয়াজ যখন শুনা ফেলাইল, মদিনাতে ছড়ায়া গেল, ভোর বেলায় ছড়ায়া দিল। মদিনার ছোট ছোট বাচ্চাগুলি রাস্তায় বাইর হয়ে গেছে, বলে মা, আল্লাহর নবী যদি বেঁচে না থাকে কার নিয়ে বেঁচে থাকবো, কার মোহাব্বত নিয়ে বেঁচে থাকবো? ও মার দুধ খাবো না, যাও যাও চলো দেখি মদিনার দিকে যাই। সুবহানাল্লাহ বলে। বৃদ্ধ বাবারা লাঠি ভর করে বাইর হয়ে গেছে, বৃদ্ধা মহিলারা হারে যেই দিন নবীজি মদিনায় গেছিল সমস্ত মানুষগুলি পাগল পারা হয়ে গেছিল। মক্কার মানুষেরা প্রাণনাশের জন্য নবীকে হত্যা করার জন্য আরে কি চেষ্টা না করছে, ঠিক না বে ঠিক আমার ভাইয়েরা। মক্কার ভিতরে সবচেয়ে বেশি মহাব্বতকারী সাহাবী, তার নাম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে নবী আলাইহিস সালামকে হিজরতের হিজরতের রাত্রে নিয়ে যাইতেছে। আরে একবার ডাইনে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়, আবার সামনে আসে। আল্লাহর নবী বলে, আবু বকর, আজকে তো পাগলামির দিন নয়, কি হয়েছে তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একবার ডাইনে যাই, আমি মনে করি বাম দিক থেকে কাফেররা আপনাকে দা করলেছে। ইয়া রাসূলুল্লাহ, সামনে আসি, সামনে থেকে মনে করি পিছনে দিক দিয়ে দাওয়া করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ও নবীজি, আপনার মহাব্বতে আমি পাগল পারা হয়ে গেছি। আমার জীবন নয়, আমার সামনে যদি আপনাকে কাফের বেঈমান আক্রমণ করে ময়দানে মাশারে আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? কেমন ভালোবাসছে আপনারা, কি ভালোবাসেন? ভালোবাসা মানে কি? নবীর সুন্নতগুলি পালন করা। নবীর সুন্নত আপনারা পালন করেন, দাঁড়িয়ে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হজ ফরজ হলে হজ করবেন, যাকাত ফরজ হলে যাকাত দিবেন, দান সদকা করবেন, ছেলেদেরকে মাদ্রাসায় দেন। বাবারা, আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখেন, ছেলেদেরকে কোরআনের কারিমের তেলাওয়াত শিখান। আল্লাহর নবী জীবনের শেষ মুহূর্ত নামাজ নামাজ, নবীজির শেষ বাক্য as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, এই আমার উম্মতেরা নামাজ নামাজ। নামাজ কোথায় পড়বেন? মসজিদে জামাতের সাথে। আর মায়েরা মহিলারা নামাজ পড়ে ঘরের ভিতরে। কি বলেন, ঠিক না ঠিক? নবীর কথা, নবীর সুন্নত মানা, নবীকে মোহাব্বত করা মানে নবীর সুন্নত মানা, নবীর কথাগুলি মানা মানা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমির হামজার ওয়াজটা শেষ হয়েছে না, শেষ দৃষ্টান্ত আর দুই চার মিনিটে শেষ করে দিয়েছে। ওদের ময়দানে যখন ঢুইকা গেছে, সব মানুষগুলি ঢুইকা গেছে।
আল্লাহর নবী নাই নাই নাই। আমির হামজা কয়, আরে আমার ভাতিজা যদি না থাকে কারে নিয়া বেঁচে থাকবো? বাবা তীর আর ধনুক বর্ষা নিয়া তলোয়ার নিয়া ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেছে। আর যখন সোয়ারি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বাবা ওই ওয়াহাশি নামক গোলামটা আল্লাহর নবীর চাচা আমির হামজার পিছন দিক দিয়ে এমন আক্রমণ করেছে, আল্লাহর নবী যেই ঘোড়ার মধ্যে উঠেছিলেন ওই ঘোড়াটা ধরাশয়ী হয়ে পড়ে গেছে। আল্লাহর নবী চাচা বাবা ওয়াহাশি নামক গোলামটা ওয়াহাশি নামক গোলামটা মশা দ্বারা এমন আঘাত করছে, আল্লাহর নবীর চাচার এই পিছন দিক দিয়ে আর সামনের দিক পর্যন্ত ফেরে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী চাচা জমিনের মধ্যে যখন পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে বাবারা যখন জমিনের মধ্যে পড়ে গেছে, এই অবস্থার ভিতরে ওই গোলামটা হিন্দার গোলাম ওয়াহাশি আসছে, আইসা বাবা বড়ির মধ্যে চড়ছে, গলার থেকে মাথাটা আলা আলাদা করছে, বড়ি থেকে মাথাটা আলাদা কইরা দিছে। আল্লাহ নবী চাচা বাবা নবীর প্রেমে পাগল হইয়া পাগলের মতন ছুটছিল, আমার ভাতিজা যদি না বেঁচে থাকে কারে নিয়া বেঁচে থাকবো, কার ভালোবাসায় জীবন কাটাবো। যখন এই খবর পাইল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই নাই নাই, আমির হামজা ঢুকে গেছে। এক পর্যায়ে যখন ওনার ধরাশয়ী করা হলো, বডি থেকে মাথা আলাদা করা হলো, বক্ষটা বৃদ্ধিন করে ফেরে কলিজাগুলি যখন বাইর করছে, হিন্দা আইসা বাবা কলিজাগুলি রাক্ষসনীর মতন চিবায়া খাইছে। ঠিক না বেটি? হাসিনার মতন হিংস্র আছে না নাই? হাসিনা যেরকম হিংসা আছে না, বইয়ের মধ্যে ভাড়াদা জব করছে, দেখছেন না ছবি আছে? বাবা আওয়ামী লীগকে রাগ করে না বাবা, যে যেটা করে আপনি করে যে করছে তারে কইতেছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, আরে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। রাগ করে নাই, উঠেন না বাবা, একটু যদি উঠতে যায় তাহলে মনে হবে আওয়ামী লীগের লোক খারাপ। আওয়ামী লীগ উঠতে বাবা উঠতেন না। আমি কি মিশা কথা কইতেছি? এতগুলি লোক মারছে। হ্যাঁ, এই হিন্দা এই হাসিনার চেয়ে আরো বেশি জালেম, নিজে বুকটা ফাটছে নবীর চাচার। এই ঘটনা শুনে নাই আপনারা? বুক ফাইরা, ওই যে দেখছেন না ভিডিও একটা ভাইরাল হয়েছে, জামাতের এক নেতা তার বুকের মধ্যে সইরা হারুনে ধরছে আর জব করছে, ছুরি চালাইছে, দেখছেন না? এরম আর কি, এরম হিন্দা। এটা আবু সুফিয়ানের স্ত্রী, মক্কার কাফের, মক্কার লিডারের স্ত্রী। এই হিন্দা বুকের মধ্যে সইরা বুকটা ভারছে বাবা, কলেজাগুলি বাইর কইরা এমন রাক্ষস নি বাবা দেখি নাই, ওই মরা মানুষের কলিজাটা চিবাইয়া চিবাইয়া খাইছে, চক্ষু দুইটা বাইর করছে, নাক কাইটা ফেলাইছে বাবা, কান কাইটা ফেলাইছে, জিহ্বা কাইটা ফেলাইছে, সমস্ত শরীরটা টুকরা টুকরা কইরা ফেলাইছে। বাবা যখন বাবা ওহুদের ময়দানে যুদ্ধ শেষ, পরের দিন হয়ে গেছে, আল্লাহর নবী যেই যুদ্ধের ময়দানে দাঁত দুইটা ভাঙ্গে ফেলাইছে, মাথার হেলমেট ভেঙে গিয়া লোহার কড়াই ঢুকছে, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর নবী দাঁড়ায় থাকতে পারে, দুইজন সাহাবীর কাঁধে ভর কইরা ময়দানে আসছে। সব সাহাবীদের লাশ যখন একত্রিত করা হচ্ছে, দেখা যায় কোথায় একটু গোস্তের টুকরা, কোথায় হাত পড়ে আছে, কোথায় পায়ের টুকরা পড়ে আছে, কোথায় নাক পড়ে আছে, কোথায় চক্ষুগুলি পড়ে আছে। এমন অবস্থায় আল্লাহর নবী ডাক দিয়া বলে, কে গো, কার লাশ, এটা কার লাশ? একজন সাহাবী আইসা বলে, নবীজি ওই যে চাচা, যিনি আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসত, যে বলছিল বেটা আজকে থেকে বাবার ভূমিকা লিয়া তোমারে ভালোবাসবো, মুহাব্বত করবো, ওই চাচা, ওই চাচা, ওই চাচার লাশ আল্লাহ নবী দাঁড়ায় থাকতে পারে না, নিজের চাদরটা বিছায় দিছে। কখনো একটা হাত, কখনো একটা মা, কখনো ভুঁড়ি নারীগুলি আনতেছে, চোখগুলি আনতেছে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চাদরের মধ্যে রাখছে।
আল্লাহর নবী কান্দে, হাত দুইটা আসমানের মালিকের কাছে উঠায়া দিছে আর বলে আল্লাহুম্মা আম্মি, আল্লাহুম্মা আম্মি, আল্লাহ আমার চাচা, আমার চাচা, আমার চাচা কান্দতেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, জিবরাইল, যেই মানুষটা নবীর ভালোবাসায়, আমার ভালোবাসায়, ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য সমস্ত শরীরটা টুকরা টুকরা কইরা দিলা, ওই মানুষটা সারা রাত কোনো মানুষ না, তিনি হলেন জান্নাতের শহীদদের সর্দার। ও হামজা আসাদুল্লাহ ও আসাদুর রাসূলি আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন হযরত আমির হামজা হলো আল্লাহ এবং তার রাসূলের সিংহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ওয়ায়ুরা মাকাদাহু মিনাল জান্নাহ। আল্লাহ বলে জিবরাইল, ও জিবরাইল, জান্নাতের দরজা খুলা দাও, আমার নবীর সামনে জান্নাত ধইরা দাও। জান্নাতের ভিতরে তার চাচাকে রিজিক দেওয়া হচ্ছে, আরে পাখির মতন পাখির ভিতরে তার রুহুটা ঢুকায় দেওয়া হয়েছে। জান্নাতের ভিতরে বিচরণ করতেছে, ঘুরতেছে, তাকে জান্নাতি ইমানি ইমানি গহনা পরে দেওয়া হয়েছে, জান্নাতের মেহমান বানায় দিয়েছে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় সংগ্রাম করে, লড়াই করে শহীদ হয়ে যায়, নিহত হয়ে যায়, মরে যায়, তাদেরকে মৃত বলো না, তাদেরকে বলো বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, বরং তাদের তা তোমরা তা বুঝো না, জানো না। সুবহানাল্লাহ বলেন। আমি জুড়ে এখন টান দিই না, টান দিলে ওই মাগের ইডিট দেড় দেড় করে কাটতে জায়গা। তে শুনবেন কি কইছে, শুনবেন? আমার দিল মে লিখা ইলমে নবী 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 নবী, জিবরিল আপে দিল মে লিখা ইলমে নবী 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 নবী।
मर दिल में लिखा इल्म नबी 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 नबी, ओ मरे न दिल में लिखा इल्म नबी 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 नबी। जिब्रील आप दिल में लिखा, जिब्रील आप दिल में लिखा इल्म नबी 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 नबी। বারো রাতে শুরু করলো নবী নবী। ফজরে আজান দেয়, আমি কি নামাজটা পড়ি? ফজরে আজান দিছে, নামাজ একটারও নাই। নামাজ আছে? একটাও নামাজ পড়ছে যেগুলি গান গাইছে নবী। বিবাড়িয়া গেছে ল্যাংটা সার মাজার, ল্যাংটার মাজার বছরে একবার ওই মাজারের দোয়ায় গোসল করায় ল্যাংটা বাবা। আমি ওয়াজ আছিল মির্জার সর, অনেক বড় ইতিহাস। আমার লগে বক্তা হইল ভৈরবী, আমি ঢাকার থেকে গেছি, ভৈরবের থেকে তোফাজ্জল গেছে বক্তা, উনি প্রধান বক্তা, আমি হইলাম প্রধান প্রধান মুফাসসির, দুইজন ভাড়াভাড়ি ওয়াজ দশই মহরমে। তো ওয়াজ করে যখন আইসি নরসিংদী ওইখানে বিবাড়িয়া নবীনগরে দিয়ে উঠছি ল্যাংডা সার মাজার দিক দিয়া, বাবা উরস চলতেছে, গান গাইছে, বসে আছি তাহামারিয়া সাই গো নবীজি, তোমারি মাহামারি আশায়, তোমায় আমি দেখি না যে পাই গো নবীজি, তোমায় আমি দেখি যে পাই। সুর তো খুব ভালো, গজল শুনতে ভালো লাগে না খারাপ লাগে? আমি কই আমার লগে আমার খাদেম আরেকজন গেছে ঢাকা থেকে, আমি দাঁড়া বেড়া। পরে দেখলাম যে এখানে গোসল করে, ফিরে গোসল করায় উরসের দিন গোসল করে কবরে গোসল করাইছে, গোসল করে বোতল দা পানি সবাই নিতেছে, কেউ খাইতেছে, কেউ শরীর লাগাইতেছে, কেউ কানতেছে, কেউ আসতেছে, মাইক দা গজল লাগাইছে। আর এক চেংরা এত গলার কণ্ঠ, বসে আজি মারিয়া গো নবীজি, তোমায় না পাইলে করি কি উপায়। জোহর গেল গা, আমি কই রাখ, পাশে মাদ্রাসা আইছি, আবার দেখি নামাজের খবর নেই। বাবা এইগুলি হইল মজা, এগুলি কি মজা।
নবীর সুন্নত জিন্দা করতে হবে। নবীর সুন্নত রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা নবীর সুন্নত কিনা এটা আওয়াজ করে বলেন। আল্লাহর নবী বাদশা ছিলেন না? হযরত আবু বকর রাদিয়াল্লাহু বাদশা ছিলেন না? ওমর আজম ছিলেন না? ওসমান গনি ছিলেন না? হযরত আলী মুর্তজা ছিলেন না? হযরত ইমাম হাসান হুসাইন হাসান রাদিয়াল্লাহু ছিলেন না? আমির মুয়াবিয়া ছিলেন কি না? একটু আওয়াজ করে বলেন। ইসলাম প্রতিষ্ঠা করা এটা নবীর কাজ, নবীর সুন্নত, ঠিক না ঠিক? কোরআনের নির্দেশ হলো ইসলাম কায়েম করা সবচেয়ে বড় ফরজ, কোরআন বলছে। আর নবী যেটি করছেন সেই হিসাবে। এই জন্য আমাদের জীবনের প্রতিটা কাজ নবীর সুন্নত অনুযায়ী করবো তো ইনশাআল্লাহ।